নমস্কার বন্ধুরা, Jhumpar Rannaghar এ জানাই সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি বাঙালির ভীষণ পছন্দের অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো রেসিপি নিয়ে। অনুষ্ঠান বাড়িতে কি সেই বিশেষ মশলা দেয় শুক্তোতে, যার জন্য এতটা টেস্টি হয়, সেটাই আপনাদের সঙ্গে আজকে টিপস শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। suktorecipe তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি বেশ কিছু সবজি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আছে কাঁচকলা, সজনে ডাঁটা, আলু, উচ্ছে, আছে পেঁপে, নিয়েছি এখানে শিম, আছে গাজর আর মিষ্টি আলু বা রাঙা আলু, আর থাকছে বেগুন। তাহলে চলুন রান্নাটি শুরু করি। সবার প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল 1 টেবিল চামচ। ডালের বড়িগুলো সবার প্রথমে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। এই সময় লো টু মিডিয়ামে রেখে ডালের বড়িগুলো আবার ভেজে নিচ্ছি। ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দেব 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি উচ্ছে। উচ্ছেগুলো আমি আগের থেকে নুন আর হলুদ দিয়ে 5 মিনিট মেখে রেখে দিয়েছিলাম। এতে করে উচ্ছেটা বেশ নরম হয়েছে আর উচ্ছের যে তেতো ভাব সেটা অনেকটাই জলটা বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অনেকটাই কমে যায়। দেখুন উচ্ছেগুলো একটু লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। এবার বাকি তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুন। বেগুনগুলো আমি বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনগুলো এবার একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন এখানে বেগুনগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। উচ্ছে আর বেগুন দুটোই ভাজা হয়ে গেছে। এবার বাকি রান্নার জন্য কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। দিয়ে দিয়েছি হাফ টি স্পুন পাঁচফোড়ন, দিয়েছি দুটো তেজপাতা। 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা হতে একটু সময় লাগে, তার জন্য আলুটা দিয়ে আমি আগে 30 থেকে 40 সেকেন্ড একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচকলা, দিয়ে দেবো গাজর আর দিয়ে দিলাম পেঁপে। এইগুলো আবার 1 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সমস্ত সবজি একসঙ্গে ভেজে নিতে পারেন উচ্ছে আর বেগুন ছাড়া। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সজনে ডাঁটা আর শিম। এইগুলো হালকা করে ভাজা হতে হতে অন্যদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি।
এখানে আছে 1 চামচ রাঁধুনি আর নিয়েছি হাফ ইঞ্চ মতন আদা। এটা জল দিয়ে একদম মিহি করে বেটে নিতে হবে। বেটে নেওয়া হয়ে গেছে। এবার এই সবজির মধ্যে দিয়ে আমি 1 মিনিট ভেজে নেব।
অবশ্যই করে শুক্তো রান্নাতে এই মশলাটা দিতে হবে, আদা রাঁধুনি বাটাটা, নাহলে কিন্তু সেই স্বাদ হবে না। 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। সবজি মোটামুটি ভেজে নিতে হবে 50 থেকে 60% মতন। দেখুন সবজি ভাজতে ভাজতে অন্যদিকে একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি বাটিতে 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর দিয়ে দেবো 1 চামচ পোস্ত। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে জল দিয়ে বেটে নেবো মিহি করে। সবজি মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটাটা। এখানে অর্ধেকটা সর্ষে পোস্ত বাটা দিয়ে আমি এটা কিছুক্ষণ কষিয়ে নেব। 30 থেকে 40 সেকেন্ড এই মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 বাটি মতন দুধ। এখানে আছে 200 ml দুধ। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করছি। আর দিয়ে দিলাম সামান্য জল। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ গরম জলে গুলেও দিতে পারেন। দেখুন এখানে ঝোলটা ফুটে উঠেছে। দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুন আগে যেহেতু দেওয়া ছিল সেই বুঝে নুনটা দিতে হবে। আর দিয়ে দিলাম 1 চিমটি মতন হলুদ, তবে এটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন তাহলে দেবেন না, এটা আমি বিশেষ করে দিয়ে থাকি। আর বাকি যে সর্ষের পোস্ত বাটাটা ছিল সেটা এখন দিয়ে দিলাম। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন, একদম অনুষ্ঠান বাড়ির মতন লাগবে খেতে। দেখুন ঝোলটা খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে এটা 5 মিনিট রান্না করে নেব। এবার আরও একটা শুক্তোর জন্য মশলা তৈরি করে নিতে হবে, ভাজা মশলা। দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন, 1 চামচ গোটা জিরে আর হাফ চামচ রাঁধুনি। শুকনো খোলা এটা ভেজে নেব। যে যে মশলাগুলো আমি দিয়েছি সেই সেই মশলাগুলো আপনারা অবশ্যই এভাবে বাড়িতে তৈরি করে দেবেন, খেতে কিন্তু অসাধারণ হবে। দেখুন 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। সবজি মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। সবজি যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবে ভেজে রাখা উচ্ছে আর বেগুন। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই করে দিতে হবে, শুক্তোটা হালকা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি। এই সময় আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে এটা 2 মিনিট ফুটিয়ে নেব। এবার যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম ঠান্ডা হওয়ার পরে সেটা গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা মশলার জন্য এর স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি আর ভাজা মশলার গন্ধে কিন্তু শুক্তোর ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হয়।
ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি 30 থেকে 40 সেকেন্ড এটা একটু ফুটিয়ে নেবো মিডিয়াম আঁচে। তারপরে গ্যাসটা অফ করে এটা ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে।
আজকের এই অনুষ্ঠান বাড়ির suktorecipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল।